Hare Krishna.
Hello guys, welcome back to my new vlog. তো আজকে আমি যেতেছি মাসির বাড়িত, আর লগে আমার মাও যাইব। তো এখন অনেক দিন ধরে ভাবছি এই ক্যামেরাটা কিনে আনছি, কিন্তু একটাও ভিডিও করলাম না ভালো। তো এখন সেট করতেছি ক্যামেরাটা। তো ভাবছি যে অনেক দিন ধরে কিনে আনলাম, কিন্তু এটা ইউজই করলাম না। তো এই লেগে বাইকের মধ্যে সেট করলাম, করার পরে ওখানে যাইতাছি। আর আরেকটা কথা আপনাদের কাছে কইতাম যে যারা বাইক চালান বা স্কুটি চালান, সবাইরই যে কোনো জায়গাতে আপনার বাড়িতে গেলে বাইক নিয়ে বা স্কুটি নিয়ে অবশ্যই হেলমেট ইউজ করবেন, কারণ হেলমেট ছাড়া বাইরনটা ঠিক না। আর হেলমেট ছাড়া টাউন টাউনে গেলে তো মানে এক হাজার টাকা করে ফাইন নেয়। পিলিয়ন যে পিছনে যে বইব হেও যদি হেলমেট না থাকে এক হাজার টাকা ফাইন, আর যে চালা হেরও যদি হেলমেট না থাকে এক হাজার টাকা ফাইন। তো এমন আমি ফাইন খাইতে খাইতে মোটামুটি আট দশ হাজার টাকা দিয়া লাইছি। আমার দুই দুইটা তিনটা বাইক ইউজ করছি, সবটির মধ্যে দুইটা তিনটা করে ফাইন আছে আমার, কারণ আমার পিছনে যে থাকে মন থাকে না হেলমেট লাগাইতাম, যার কারণে ফাইন ডাইফর আর কি। তো ওখান থেকে আমি একটা শিক্ষা পাইলাম যে এখন থেকে হেলমেট ছাড়া কোনোখানে আমি বেরিতাম না। প্রথমত নিজের সেফটি, দ্বিতীয়ত হচ্ছে ফাইনের থেকেও বাঁচলাম। তো এই কারণে আমার মা পিছনে বইছে, মাও হেলমেট লাগাই লাইছি, তো আমিও হেলমেট লাগাইলাম। আর এদিকে দেখেন কত গরু, মানে এই এরিয়ার মধ্যে খালি গরু, একজনেরই একশো দেড়শো দুইশো করে গরু থাকে। এখানে আছে না এগুলো ষাট সত্তরটা গরু আছে একজনের, তো আরও গরু আছে। এই এরিয়াটার মধ্যে শুধু গরু আর গরু, আর কোনো কিছুই নেই। সবাই কৃষি করে, সবজি টবজি করে, সব কিছু করে, করার পাশাপাশি গরু পালে। আর ওই দেখেন এদিকেও কত গরু, কইলাম না এদিকে খালি গরু। আর আমরা এদিকে একজনের একটা গরু ফালতি, দুইটা গরু ফালতি হিমশিম খেলা। আর এদিকে এক এক একজনে একশো দুইশো গরু ফাইলালা। আর এখানে আমি পড়ছি আমি বাজারও, কারণ মাসির বাড়ি যাইতাছি, কিচ্ছু একটা তো নিয়ে নিয়ে যাওয়ান লাগবো খাওয়ানোর লেগা, তো এই খাবার লেগা যাইতাছি। আর এদিকে আমার মা দাঁড়িয়ে রইছে। বাজার থেকে নাইমা আইলাম, দুঃখের বিষয় কিন্তু কেরে সিঙ্গারা আনতাম গেছিলাম, বাট সিঙ্গারা বাজার বার এর আগের দিন আসলো। আমি যেদিন গেছি মাসির বাড়ি, তো এর আগের দিন বাজার বার আসলো, তো তারা অলরেডি অনেক সিঙ্গারা বানাই লিছিল, যার কারণে ওই সিঙ্গারাগুলি ফ্রিজে রেখে দিছে। তো ঠান্ডা সিঙ্গারা দেখে আমি আর লইছি না। তো বাজার থেকে অন্য অন্য জিনিস কিনলাম, কিনে এখন মাসির বাড়ির কাছাকাছি আই পড়ছি। তো ফাইনালি এখন মাসির বাড়ির গেটের সামনে এখন ঢুকুম। আর আমার মা চিনতে পারতেছে না আমার মাসির বাড়ি কোনটা, মানে মার বোনের বাড়ি কোনটা মা ওই চিনে না, কারণ মা একটু কম আয়, আমি আই বেশিরভাগ।
তো ফাইনালি এখন আয়া সেটা বাইক থামাইলাম। তো বাইকটা স্ট্যান্ড দিয়ে সেটা আপনারা একটা জিনিস দেখাইতাছি। গাইজ, একটা জিনিস দেখামু আপনারা, মানে এই জিনিসটা দেখলে আপনারা একটু আচানক হয়ে থাকবেন। দেখাইতাছি, ওই দেখেন চটি শালিক, কিন্তু এটা কথা ক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। কি দিছে, কি দিছে? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পাপা পাপা জয় শ্রীরাম জয় শ্রীরাম
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
পাপা পাপা জয় শ্রীরাম। মিনু পাপা।
জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম কো। কি তুইছে, কি তুইছে, কি তুইছে, কি তুইছে, কি তুইছে? হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এই জয় শ্রীরাম।